20 থেকে 25 কেজি সাইজের একটা খাসি আস্তে রান্না করুন, এটা ভিতরে আপনি করতে পারবেন। এটা রাইস রান্না করলে 4.5 কেজি করা যাবে। ইনসাইড এবং আউটসাইড সম্পূর্ণ মার্বেলের ইভেন্ট, এটাতে হ্যান্ডেলগুলো সম্পূর্ণ ফিক্সড।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি মুক্তার এন্টারপ্রাইজে চলে আসছি। তো আজকে এখান থেকে কিছু কুকিং সেট দেখাবো, যেগুলো হচ্ছে রান্নার জন্য ব্যবহৃত হাঁড়ি। তো বড় ছোট সব ধরনের হাঁড়ি কিন্তু আজকের ভিডিওতে থাকছে। যারা বড় বড় ধরনের হাঁড়ি খুঁজেন, যে আজ তো খাসি রান্না করবেন, পুরান ঢাকা অঞ্চলে যেভাবে অনেক বড় বড় রান্নার আয়োজন করা হয়, তো সেই আইটেমগুলো কোত্থেকে পাবেন এবং রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন, তারই আজকে সন্ধান দিতে যাচ্ছি মুক্তার এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম মুক্তার ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন এটা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এই যে বড় ধরনের তো হাঁড়ি লাগবে, এর আগে তো অনেক হাঁড়ি দেখাইছেন, ছোট মাঝারি।
ভাই আসলে সবসময় তো আমরা ছোট সেটই দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আজকে চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু দেখে, তো সেই হিসেবে আজকে বড় এখানে হাড়ি সেট নিয়ে আসছি।
ওকে,
আর যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এই প্রোডাক্ট কিন্তু অরিজিনাল ইটালির একটা প্রোডাক্ট। হ্যাঁ, অরিজিনাল ইটালির একটা প্রোডাক্ট, এর ব্র্যান্ড হলো ডিজনি।
ইটালির প্রোডাক্ট,
আমি একটু দেখাই দিই আপনাকে, এই যে লেখা আছে এখানে খোদা ডিজনি, এই যে ইটালি, একদম খোদাই করে লেখা আছে।
ডিজনি ব্র্যান্ডের। আচ্ছা,
তো এটা হলো, এই সেটটা হলো 18 পিস একটা সেট, 18 পিস।
18 পিস।
এটা কি কি থাকবে সেটা আমি একটু দেখাই। একটা থাকবে ফ্রাই প্যান, একটা হলো 20 cm একটা সসপ্যান, 24 cm একটা সসপ্যান, 28 cm একটা মাল্টি প্যান, 28 cm একটা ক্যাসারোল, 28 cm 32 centimetre একটা বড় হাঁড়ি।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এই হলো আমি সাইজগুলো একটু নামাই দেখাই। যেমন এই ধরো আপনার হলো 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, ঢাকনা
রাখলাম।
আপনার 20 সেন্টিমিটার একটা থাকবে সসপ্যান।
নন স্টিক না ইয়া মার্বেল কোটিং,
এটা হলো মার্বেল কোটিং এর ভাই। এটা হলো আমি বলি একটা সুবিধা হলো ইনসাইড এবং আউটসাইড সম্পূর্ণ মার্বেলের ইভেন্ট, এটাতে হ্যান্ডেলগুলো সম্পূর্ণ ফিক্সড। অনেকগুলোতে এখানে স্ক্রু দিয়ে লাগানো থাকে, এটা কিচ্ছু না ভাই, একবার জয়েন্টলেস।
এটাতে নাট স্ক্রুপ নাই।
এই দেখেন এক ডাইসে কোনো জয়েন্ট নাই, দেখছেন?
আচ্ছা, তাহলে তো এটা সহজে ভাঙবে না, নষ্ট হবে না।
এটা ভাঙা ফাটা নষ্ট হওয়া ঢিলা হওয়ার কোনো সুযোগ নাই।
ওকে,
এটা আপনি ইউজ করে অন্তত 10-15 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং এগুলো সুবিধা হলো আপনি স্টিলের মাজন ইউজ করবেন না, কিন্তু যে কোনো চামচ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
স্টিলের চামচ, কাঠের চামচ, তারপরে সিলিকনের চামচ, সব ধরনের চামচ ইউজ করবেন। যখন এটা আপনি ইউজ করবেন স্টিলের মাজন মাজবেন না কেন, এটা যেহেতু নন স্টিকের, এটা আপনি যখন রান্না করবেন, রান্না করার পরে এটা হালকা ফানে দিয়ে এভাবে ধুইবেন, ক্লিন হয়ে যাবে। কারণ যেহেতু এটা মার্বেল কোটিং, এটা লেগে থাকে না, এটা সুবিধাটা হলো এখানে, ঠিক আছে? এটা মাজার কোনো প্রয়োজন, শুধু ফানে দিয়ে হালকা নাড়া দিলে ক্লিন হয়ে যাবে। তো এখানে থাকবে 24 সেমি একটা সসপ্যান, তারপরে থাকবে আপনার হলো 28 সেন্টিমিটার একটা মাল্টিপ্যান।
আচ্ছা,
এটা ভিতরে ভাজা পড়ার যত ধরনের কাজ আছে, পাঁচটা ফ্রাই করতে পারবেন, রুটি পরোটা করতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, খিচুড়ি পাকাতে পারবেন, এরকম একটা মাল্টিপ্যান থাকবে, ঠিক আছে?
মাল্টিপ্যান।
থাকবে 28 সেন্টিমিটার একটা ক্যাসারোল, সবচেয়ে বিগ সাইজ থাকবে একটা 32 cm হাঁড়ি।
তারপরে ভাই কতটুকু রান্না করা যাবে রাইস?
বা এটা যদি আপনি রাইস রান্না করেন 2.5 কেজি অনায়াসে রান্না করতে পারেন।
অনেক বড় সাইজ কিন্তু।
হ্যাঁ, মাংস পাকালে 5 থেকে 6 কেজি অনায়াসে করতে পারেন এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো এটা ফুল সেট, এটা বেসিক আইটেম বলে আপনার হলো 6টা ঢাকনা, এলো 12 পিস, সাথে থাকবে কোম্পানির পক্ষ থেকে 6টা সিলিকনের চামচ।
আচ্ছা ভাই, এগুলা ইনফ্রারেডে হবে তো?
ইনফার চুলে সাপোর্ট করবে, হ্যাঁ ইনফার চুলে সাপোর্ট করবে
ইনফ্রারেড চুলায় সাপোর্ট করবে, গ্যাসে সাপোর্ট করবে, মাটির চুলায় ব্যবহার করতে পারবে।
জি। তো এটা হলো টোটাল 18 পিস, কোম্পানি থেকে 6টা আইটেম, 6টা ঢাকনা 12 পিস, 6টা থাকবে সিলিকনের চামচ 18 পিস।
ওকে,
তারপরে থাকবে আপনার এখানে আমাদের পক্ষ থেকে থাকবে আপনার এই ধরনের 5টা কাঠের চামচ, এগুলোতে ইউজ করার জন্য, আর 4টা সোফা, এই 9 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে এই সেটটার সাথে। টোটাল হলো আপনার হলো 27 পিস, 9 পিস সহ।
আচ্ছা, 27 পিস।
হ্যাঁ, এই সেটটা আমরা রেগুলারে বিক্রি করি 15,800 টাকা রেগুলার। আজকে আমরা এখান থেকে আরো 4,000 টাকা ডিসকাউন্ট দেব, মাত্র 11,800।
কত টাকা দিবেন? 11,800।
11,800 টাকা থাকবে এই ফুলের সেটটার প্রাইস। এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে।
Delivery charge?
Delivery charge সারা বাংলাদেশ এক সপ্তাহের ভিতরে যারা কাউন্ট করবেন সবার জন্য ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হ্যাঁ, আপনার এক সপ্তাহ পর্যন্ত অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি, এক সপ্তাহের ভিতরে যারা নেবেন। জি, এটা হলো টোটাল 18 পিসের একটা সেট। আবারও বলে দিই, এটা হলো ইন্ডাকশন চুলা ছাড়া পৃথিবীতে যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এবং এই চুলার একটা বৈশিষ্ট্য হলো কি জানেন, এই হাঁড়িগুলোর একটা বৈশিষ্ট্য হলো আপনার যে কোনো চুলা আপনি রান্না করবেন অল্প তাপে দ্রুত রান্না হবে, তাপ আপনাকে বেশি দিতে হবে না।
মানে ম্যাগনেটিক একটা সিস্টেম অ্যাড করা আছে।
জি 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 জি, এই হলো টোটাল।
ওকে ভাই, বড় সেটটা দেখাই।
আচ্ছা, এখন পাশাপাশি আমরা এখানে রাখতেছিল বড় পিস। বড় পিসের সাথে কি কি থাকবে? একটা থাকবে গ্রিল প্যান, এটা হলো গ্রিল করার জন্য।
গ্রিল প্যান।
তারপর আপনার বারবিকিউ যত খাবার আছে এটাতে তৈরি করতে পারবেন। একটা গ্রিল প্যান পাবেন, একটা থাকবে 32 সেন্টিমিটার একটা হাঁড়ি, এটাও অরিজিনাল ইটালি একটা প্রোডাক্ট, এটা খোদা লেখা আছে ডিজনি ইটালি, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা কিন্তু জয়েন্টলেস, একবারে জয়েন্টলেস, মানে সেম, হ্যাঁ হ্যান্ডেলটা ফিক্সড, একবার জয়েন্টলেস, স্ক্রুটিসে অনেক বড় হাঁড়ি।
একদম জয়েন্টলেস। অনেক বড় হাঁড়ি, যদি জয়েন্ট থাকতো সহজেই ভেঙে যাওয়ার সম্ভাবনা।
এটা হলে কি আমি আপনাকে অনেকে দেখা যায় বেশি করে রান্না করে, যাদের ফ্যামিলি বড়, বেশি বেশি রান্না প্রয়োজন হয়, বা আপনার বাসায় গেস্ট আসলে বড় একটা হাঁড়ি দরকার, কিসে রান্না করবেন, এই ধরনের বড় একটা হাঁড়ি সেট যদি থাকে।
হ্যাঁ, বিরিয়ানি টিরিয়ানি রান্না করার জন্য তো বড় হাঁড়ি লাগবে।
জি জি জি, এটা তো আপনার তিনটা সাইজ আছে, ছোট, মিডিয়াম, বড়। ছোট এটা হলো ছোটটা, এটা হলো 32 সেন্টিমিটার।
এটাই হলো ছোটটা। এটাতে কতটুকু রাইস দেওয়া যায়?
এটা রাইস রান্না করলে 2.5 কেজি করতে পারবেন, মাংস রান্না করলে 5.5 থেকে 6 কেজি অনায়াসে রান্না করা যাবে।
তার মানে বিরিয়ানি এটাতে প্রায় 3 করে রান্না করা যাবে।
জি, তারপরে থাকবে 36 সিএম একটা হাঁড়ি, এটা রাইস রান্না করলে 3 থেকে 3.5 কেজি, মাংস রান্না করলে 7 থেকে 8 কেজি অনায়াসে রান্না করতে পারবেন।
36 সিএম, মাঝারো সাইজের না,
মিডিয়াম সাইজ, এটা হলো 36 সিএম। এটা হলো সবচেয়ে বড় 40 সেন্টিমিটার।
40 সেন্টিমিটার,
যারা মনে করেন 20 থেকে 25 কেজি সাইজের একটা খাসি আস্তে রান্না করবেন, এটা ভিতরে আপনি করতে পারবেন। এটা রাইস রান্না করলে 4.5 কেজি করা যাবে, অনেক বড় সাইজ।
অনেক বড় কিন্তু সাইজটা অনেক বড়।
হ্যাঁ, আর যদি মাংস রান্না করেন 18 থেকে 20 কেজি অনায়াসে রান্না করা যাবে।
আচ্ছা, 18 থেকে 20 কেজি মাংস রান্না করতে পারবেন।
জি, এটাই দেখেন, এই যে ঠিক আছে ডিজাইনটা দেখছেন ভাই, সেই একটা ডিজাইন কিন্তু।
ওয়াও।
এটা কিন্তু অল্প তাপে দ্রুত রান্না হবে, তাপ আপনাকে বেশি দিতে হবে না।
আচ্ছা, এর জন্য এই নিচে একটা সিস্টেম করে দিছে।
জি, তো এটা হলো টোটাল সাইজ হলো তিনটা, তার সাথে একটা গ্রিল প্যান ফ্রি থাকবে কোম্পানি থেকে, এটা ফ্রি থাকবে। এটা এই সেটটা আমরা রেগুলার বিক্রি করি 15,800 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্টে কত থাকবে?
আজকে দিব ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। সারা বাংলাদেশ যারাই নেবেন ডেলিভারি চার্জ এক সপ্তাহের জন্য ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র 12,700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 12,700 টাকা।
12,700 টাকা, এটা শুধু এক সপ্তাহের অফার।
আচ্ছা, এখানে তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, আর এই একটা গ্রিল প্যান ফ্রি থাকবে।
একটা গ্রিল প্যান থাকবে, এবার এগুলোতে ইউজ করার জন্য 5টা কাঠের চামচ, 4টা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে।
আর কিছু ফ্রি? এগুলো ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, তার মানে হচ্ছে অফারে যদি আপনি পারচেস করেন তাহলে এই আইটেমগুলো আপনারা একদম ফ্রি পাবেন মুক্তার এন্টারপ্রাইজ থেকে। আর আমি দোকানের লোকেশনটা দেখাই দিই।
জি,
Muktar enterprise, Dhaka new market, Biswas ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 3। তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন।
জি
আর ভাই ঢাকার ভিতরে যারা নিবে তাদের কি ডেলিভারি চার্জ?
হ্যাঁ, ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন সেক্ষেত্রে আপনার যেখানে মালটা যাবে ওইখানে অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিবেন, আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী মাল পাঠিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে চাইলে অর্ডার করে নিতে পারবেন কোনো ধরনের কনফিউশন ছাড়া। দুইটা প্যাকেজে আমরা দেখালাম, একটা 18 পিস, যদি আপনার মিড লেভেলের প্রয়োজন হয় তাহলে এইটা।
এই সেটটা হলো 11,700 টাকা। জি, এই ফুল সেটটা, এটা 18 পিসের একটা সেট, তার সাথে আপনার 9 পিস ফ্রি থাকবে। এটা অফার প্রাইস, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এটা হলো অফার প্রাইস থাকবে 11,700, ঠিক আছে। আর এটা হলো অফার প্রাইস থাকবে আপনার হলো 12,700 টাকা।
12,700 টাকা। এটা হলো বড় সাইজে যাদের দরকার, বাসায় গেস্ট আছে কিংবা আপনার বড় ফ্যামিলি, মানে এগুলো তো আসলে গেস্টের জন্য বেশি, বিরিয়ানি টিরিয়ানি রান্না করার জন্য এই টাইপের হাঁড়ি আসলে বাসায় খুবই কম থাকে।
বিগ সাইজে যাদের দরকার। জি জি জি।
তো এটা আপনি স্মার্টলি নিতে পারবেন, ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান একটা প্রোডাক্ট, অনেকদিন কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। তো প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই ফোন করবেন আর শপে চলে আসবেন।